সরকারি চাকরি ন, অবশ্যই বেসরকারি হতিক্কিন চঅরি ইন্টারভিউ ন লয়। চাকরি মানে ইন্টারভিউ অইলে ভালা অয়। ইন্টারভিউ যখন দিতে যাইবে, তখন মাথার ঘাম গা দি ফরি ফোন্দর গোড়াত যাইয়েরে যখন টবর টবর ফরিবো, তই চঅরি ইয়ানর মহৎ বুঝিবে। যদি চঅরি এনে ফাই যাগি দে অয়, যদি হনো কলকৌশলে যদি চেয়ার যদি বরগান ফাই যাগি দে অয়, তইলে গুরু যারা মানে জুনিয়র যারা স্টাফ আছে, উনরে কি স্টাফ বিলি মনে ন গরে। ওই ইয়ানর একমাত্র হারন অইয়ে দে কি, চঅরি মক্ত ফাইয়ে, মক্ত মানে ইন্টারভিউ ন অয়। ইন্টারভিউ অইতো না, ঘাম মাথাত্তুন অইতো ঝরিয়েরে যাইয়েরে ফোন্দর গোড়াত যাইয়েরে ঘাম ইবা টবর টবর ফইল্লে, তখন বুঝিতে একটা চঅরি কি জিনিস। তখন জুনিয়র যিউন স্টাফ আছে উনরে স্টাফ মনে ন গরে, যা তা ব্যবহার গরে। আর বউত সময় মিজি বউর ডাকত্তুন যদি কল দে অয় জুনিয়র এগুনরে, ওরে বাপরে বাপ, মানে আঁই বড় একটা কিছু, এইল্লা ভাব দেহাইতো। বেহোয়াইশ অইলে চঅরিত্তুন মালা মারিবো দে, এইল্লা ফাত খাইয়েরে গুরুম ফরিবো, বউর গানা ফাড়িয়েরে বেটার বাড়িত যাইবো। তো এই যারা এই ধরনর মনোভাব আছো, ইবা পরিহার গরো। এই ধরনর মনোভাব ইবা পরিহার গরো। আজিয়া আছো, হালিয়া নাই। বেসরকারি চঅরি অইয়ে দে, যতক্ষণ আছো এতক্ষণ স্যার, এতক্ষণ সাব। যখন ইতে ফাঁসা বারাই লাথি মারিবো, দেখিবে দেখি সত্যিনাশ অই যাইবো। তো এতাল্লা বেশি বেটাগিরি গরন ভালা ন, এই নিয়মর মতো চলিবার লাই কি চিন্তা ভাবনা গরো। সবাই সুস্থ থাকবেন।